হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
কালো টাইপের ফটাম করে চলে গেছে, আমি আর যাবো নি ওইদিকে। Hello guys, welcome back to my channel Syed Afrin. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, তো আমিও ভালো আছি। আজকে আমি যেতে চলেছি ভূতের বাড়ি, মানে এখানে আমাদের এখানে একটা ভূতের হোস্টেল আছে, আর ওই হোস্টেলে এখন ভূত থাকে, পুরো অনেক বছর পুরনো একটা ভূতের বাড়ি। তো চলো আজকে আমি সেখানে যেতে চলেছি, কি হবে আমার সাথে জানিনি, আমি ভূত টুত বিশ্বাসও করিনি। তো চলো এখন যাওয়া যাক। গাইস, সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি ভূতের ঘর যাওয়ার জন্য, তো চলো যাওয়া যাক। আর এখন দেখো বাইরেটা মেঘলা মেঘলা ওয়েদার, চারিদিকটাই পুরো মেঘলা। আজকে রোদ করেছিল খানিকক্ষণ আগে, আর এখন মেঘলা ওয়েদার। এখন বাজে বিকাল বেলা, কেউ বলবে নি যে বিকাল। আর তো চলো বেশি কথা না বকে ভূতের ঘর যাওয়া যাক। গাইস, এখন আমরা ভূতের ঘর যাচ্ছি, আর খানিকটা বাকি আছে ভূতের ঘর যাওয়ার জন্য, মানে কাছেই চলে এসেছি। আর রাস্তা প্রচুর খারাপ এইদিকে, প্রচুর খারাপ রাস্তা, প্রচুর এদিকে মানে রাস্তা বাগি ছিল কবেকার তাও জানিনি, প্রচুর খারাপ রাস্তা। বাট ভূতের ঘরে চলে এসেছি আর খানিকটা, তো চলো যাওয়া যাক।
ওই দিকটাই দেখতে পাচ্ছ জঙ্গল, ওই জঙ্গলটায় মরা পোড়ানো হয়, ওটা হচ্ছে মরা শাসন। আর তারই মাঝখান দিয়ে আমরা যাচ্ছি রাস্তাতে করে, প্রচুর পরিমাণে ভয় লাগছে।
গাইস, আমরা চলে আসছি ওই জায়গাটাতে। ওইটা হচ্ছে যে ভূতের ঘর, মানে এটা ভূতের ঘর নয়, একটা হোস্টেল। এখন আর কেউ থাকে না, কেউ না, পুরো বন্ধ পড়ে গেছে। তোমরা একবার দেখো ঠিক কতটা পরিমাণে জঙ্গল বন হয়ে গেছে, প্রচুর ভয়ঙ্কর। আর এই যে জঙ্গলটা তোমরা দেখতে পেলে, ওই জঙ্গলটার ভিতরেই কিন্তু আছে ওই হোস্টেলটা, দেখা যাচ্ছে না, পুরো জঙ্গলেতে ঘিরে নিয়েছে গাছপালাতে। আর অনেক দিনের পুরোনো, আমার প্রচুর ভয়ও লাগছে, তাও ভয়কে জয় করেই যেতে হবে আমাদেরকে ওখানেতে, বাট যাবো। তো চলো এখন যা যাক ওখানেতে। গাইস, আমি হচ্ছে এখন ভূতের যে হোস্টেলটা ওখানেতে চলে আসছি। দেখো আমার পিছনেতে, আর গেটটাও কিন্তু লাগানো আছে। আমার প্রচুর পরিমাণে ভয়ও লাগছে, কারণ এই যে হোস্টেলটা না, আমি কত বছরের আমি জানি না, বাট আমি ছোট থেকে দেখে আসছি। আর যে এই হোস্টেলটা কেউ থাকে না, চারিদিকে গাছপালা, এই দিকটা একবার দেখো, পুরো বন জঙ্গল গাছপালায় পুরো ভরা। আর তাতেও আমি এসেছি, আর হচ্ছে যে প্রচুর ভয়ও লাগছে, এটা ভূতের জায়গা, কখনো আসিনি। তোমরা আমার প্রত্যেকটা কন্টেন্ট বা ভিডিওতে আমাকে দেখেছো যে আমি চুল খুলে থাকি, বাট এইটাতে না ভূতের ঘর বলে কথা, তার জন্য না আমি বেঁধেও আসছি চুলটা। আর তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাইস, আমি তো ওইটার ভিতরে ঢুকবো বা ওইদিকে যাবো আমি, তার আগে আমার প্রচুর পরিমাণে ভয় লাগছে। আমি আয়াতুল কুরসি সূরাটা একবার পড়ে নিই, পড়ে ফুঁক দিই, আর তাহলে ভূত প্রেত কিছু করতে পারবে নি, তা পড়ে নিই। গাইস, আমার সূরা পড়া হয়ে গেছে, আর ফুঁকো দিয়ে দিয়েছি নিজের গায়েতে। আর তো চলো এখন যা যা। আমার প্রচুর পরিমাণে ভয় লাগছে, কিন্তু ভয়টাকেই জয় করে আমাদেরকে এখন আগিয়ে যেতে হবে। ওয়াল্লাহ কি হবে জানি। তো তো গাইস প্রথমেতে তোমাদেরকে আমি সিনেমাটিক শর্টসে পুরোটা দেখিয়ে দিচ্ছি এই ঘরটা। গাইস দেখো গেটেতে তালা লাগিয়ে দিয়েছে, ভিতরে যাতে না কেউ প্রবেশ করতে পারে, কারণ প্রচুর ভয়ঙ্কর জায়গা তো, তার জন্য প্রবেশ না করাটাই উচিত আর ভিতরেতে। আর আমি যেই দিয়ে জন্মেছি, মানে আমি ছোট থেকে এই হোস্টেলটার ব্যাপারে জেনে এসেছি, আর প্রচুর ভয়ানক একটা জায়গা। গাইস তোমরা দেখলে যে এইদিকে যে গেটটা চাবি লাগানো আছে, মানে তালা লাগানো আছে। তো চলো এখন আমি ওই দিকটাতে দেখছি কিছু একটা রাস্তা আছে, ওইদিকে সবাই যাতায়াত করে মনে হচ্ছে, বা জানিনি কি করে। তো আমি এখন যাবো ওই দিকটা দিয়ে, তো আসুন। গাইস আমার প্রচুর পরিমাণে ভয় লাগছে, কারণ হচ্ছে যে ওই দিকটাতে যাবো, ওই দিকটায় পুরো জঙ্গল গাছপালাতে ভর্তি। ওই দিকটাতে, ওইদিকে কি আছে আমি জানিও নি, কখনোই আসিনি এই ঘরটাতে। তো প্রথম ফার্স্ট টাইমে এসেছি, তো ওই দিকটাতে যাব, কিন্তু পুরো জঙ্গল, তাও দেখি যাই ওই দিকটাতে। গাইস ওই দিকটাতে কি আছে আমি জানিনি, তো চলো যা যাক, কিন্তু পুরো ভয়ঙ্কর লাগছে ওই দিকের জায়গাটা। আমাদের এখানে একটা মাদ্রাসা স্কুল আছে, ওই স্কুলেরই এটা হোস্টেল, কিন্তু এখন আর কেউ থাকে না, এখন থাকে না এই ভূতের কারণে। আর এইটা হচ্ছে যে সাদা আর হচ্ছে যে ব্লু কালারের, এটা হচ্ছে সরকার থেকে করেছিল। আর এখন এতটাই মানে ভূতের আড্ডাটা হয়ে গেছে না, আর আমি ছোট দিয়েই দেখে এসেছি যে এটা বন্ধ, আর সরকার নিজে থেকে বন্ধ করে দিয়েছে।
কি হয়েছে, কি হয়েছে?
কে এটা কালো টাইপের ফটাং করে চলে গেছে, আমি আর যাবো নি ওইদিকে, আমি আর যাবো নি।
ও মা গো,
পুরো জঙ্গল ওই দিকটাতে একটা কালো টাইপের কি যেন ওই দিকটা থেকে ছড়াং করে ছুটেছে ওই দিকে।
ওরে ওরে,
আমি আর যাবো নি, আমি আর যাবো নি ওই দিকেতে।
এ বাবা,
ভূতের ঘর আসার শখ মিটে গেছে, আমি আর যাবো নি। পুরো শটাং বেরিয়ে গেছে, পুরো জঙ্গল ওই দিকটাতে, আমি আর যাবো নি।
হয়তো কিছু হবে নি, তোর মনের ভুল আছে। তুই চল তো ভিতরের দিকে একটু দেখ, চল একটু যেয়ে দেখি,
ভাই নেই, আমি নিজের চোখে দেখেছি যে শটাং করে একটা কি চলে গেল কালো টাইপের।
চল চল একটু দেখি না, দেখি না কি আছে।
আল্লাহ গো, আল্লাহ,
এ তোর গায়ে কিসের লাইট পড়ছে বে? আমার তো কি ভয় লাগছে, দেখ তোর গায়ে একটা কিরকম লাইটের মতন পড়ছে, কিরকম টাইপের।
মানে
ভালো
না খুলে ফেলে দেবো,
না না না, চল চল দেখি দেখি কি আছে, দেখি তো।
ভয় লাগছে, আমি আর যাবো না, আমি আর যাবো না।
আমার প্রচুর ভয় লাগে।
গাইস গাইস আমি আস্তে আস্তে ক্যামেরাকে এদিকে করছি, আমার তো প্রচুর ভয় লাগছে। এই দিকটা একবার দেখে নাও গাইস, এত ভয়ঙ্কর জায়গা, আমার তো জান পুরো একদম ভয়ে একদম।
গাইস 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 আমার তো প্রচুর পরিমাণে ভয় লাগছে। আমি প্রথমেই দেখেছি একটা কালো টাইপের কি যেন ওই দিক দিয়ে চলে গেছে, তারপরে আমার গায়ে যেন কি একজন লাল টাইপের লাইট টিপছিল, কি ভয় লাগছে। তারপরে এইটা হচ্ছে যে হোস্টেলটার পিছন দিকটা একবার দেখো, পুরো জঙ্গল। তো গাইস আমার তো প্রচুর পরিমাণে ভয় লাগছে এই দিকটাতে এসে, আমার গাটা পুরো ছমছমও করছে। আমি আরেকবার আয়াতুল কুরসি সূরা পড়ে ওই দিকটায় পুরো সোজা উঠে উঠে যাবো, ওই দিকটাতে কি আছে দেখবো। তো চলো সূরাটা পড়ে দিই। তো চলো এবার আসো। প্রচুর ভয়ও লাগছে
গাইস একবার ওই দিকটা দেখো, ওই দিকটা পুরোটা একদম পুরো জঙ্গল আর মানে ভুতুড়ে টাইপের ঘর দেখেই মানে প্রচুর ভয়ঙ্কর টাইপের, মানে দেখলেই আমার তো পুরো গাটা শিউরে উঠছে। পুরো এই সাইডটাও দেখো, পুরো এই সাইডটা পুরো মানে চারিদিকটা জঙ্গল টাইপের, আর জঙ্গলের মধ্যেখানেই দেখো এই হোস্টেলটা আছে, পুরো একদম ভয়ঙ্কর টাইপের হোস্টেলটাও, পুরো মানে বন জঙ্গল, ভিতরে পুরো জঙ্গল ফঙ্গল হয়ে যায় পুরো একদম, মানে অবস্থাটা পুরো দেখো পুরো একদম ভয়ঙ্কর টাইপের হয়ে গেছে। দেখে তো প্রচুর ভয় লাগছে আমাদেরকে। আর ওই সাইডটায় দেখো পুরো জঙ্গল, পুরো মানে এই চারি সাইড পুরো জঙ্গল একদম।
গাইস এই দিকটাতে দেখো না বাতাস দিচ্ছে, মানে হাওয়া দিচ্ছে, আমার প্রচুর ভয় লাগে। ভূতের মুভি টুভিতে দেখেছি ভূত এলে প্রথমে হাওয়া দেয়, এরকম হয়। আমার প্রচুর ভয় লাগছে, আমি আর থাকবো নি এখানে, আমি এবার ঘর যাব। এখন মনে হচ্ছে আমার আমি ভুল করেছি এই জায়গাটাতে এসে, না আসাটাই উচিত ছিল। তো চলো এখন আমি বাড়ি চলে যাবো, আর বেশিক্ষণ থাকবো নি এখানটায়। আর প্রচুর আমার ভয়ও লাগছে, আর চারিদিকে পুরো হাওয়া, গাছপালা, জঙ্গল, তারই মাঝখানে এই হোস্টেলটা। গাইস বাড়ি যাওয়ার আগে একবার ওই দিকের ভিতরটাই দেখি যে ভিতরটায় কি আছে, তো দেখি দাঁড়াও।
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? উঠ উঠ উঠ, কি হয়েছে? যা পানিও তো নেই এখানে, চারিদিকে পুরো একদম জঙ্গল। একদম কি হয়ে গেছে? উঠ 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 উঠ, কি হয়ে গেছে? উঠ উঠ উঠ, উঠ না, আবার কি হয়ে গেছে? তাড়াতাড়ি উঠ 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 উঠ, তাড়াতাড়ি উঠ, ভূত এসে বেরোলে পালিয়ে এসে, তাড়াতাড়ি উঠ, কি হয়েছে কি হয়েছে? চ চ চ চ।
আমি থাকবো নি এখানে। গাইস আমি আর কখনো আসবো নি। আমি যখন ওখানটায় মুখ তুলে দেখেছি, আমি কি একটা সাদা, কি একদম পুরো সাদা কালারের, আর আমি কি বল, আমি আর জানি কি হয়েছে, আমি কি বলবো গাইস, আমার বলার অবস্থা তো আর নেই। আমার ভুল হয়েছে এই জায়গাতে আসা, আর খবরদারে জনি। আর কি যে মাথায় ভূত নিয়ে এসেছিলাম যে ভূতের ঘরে ভিডিও করতে যাবো, আল্লাহ জানে। আর এখনই আমি ঘর যাবো, আর এক সেকেন্ডও থাকবো না, আমি এখনই ঘর যাবো। তো গাইস আজকে আমি বাড়ি চলে যাচ্ছি, আর এরকম ভূতের ঘর বা বাড়ি বা এরকম হোস্টেল বলো আর কখনো আসবো নি, আমার তো পুরো ভুল হয়েছে আসাটাই। আর আমার সাথে এরকম এরকম ঘটবে আমি তো কখনো ভাবতেও পারিনি, ভূত বেত এরকম আমি কিছু বিশ্বাসই করতাম নি। আর তো এখন আমি বাড়ি চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা এতটাই। আর আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো আজকের মতো টাটা, বাই বাই।